প্রতিটা সকাল যদি এমন সুন্দর হতো আর এরকম সুন্দর দিয়ে যদি দিনটা শেষ হতো, তাহলে হয়তো আমাদের জীবনের কিছু কিছু দিন, কিছু কিছু সময় হয়তো আমরা কখনো মনেই রাখতাম না। বা আসলে আমরা সব সময় চাই প্রতিটা দিন সুন্দর মতো শুরু হয়ে সুন্দর মতো শেষ হোক, কিন্তু কখনোই কিন্তু আমাদের জীবনে এ ধরনের কিছু কিছু সময় থাকে যেরকমটা হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আগের থেকে আমার পরিচিত জনরা, কাছের জনরা, যারা আমাকে চিনেন না বা দেখা যাচ্ছে আমার ভিডিওগুলো দেখেন, সবার জন্য মন থেকে অনেক বেশি দোয়া করি। যে যেখানেই থাকেন অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আর প্রতিটা মায়ের কোল যেন পরিপূর্ণ থাকে, কখনো যেন কোনো মায়ের কোল যেন শূন্য না হয়। তো আসলে যখন ছোট ছিলাম তখন থেকেই কিন্তু শুনতাম যে পৃথিবীতে সব থেকে ভারী বোঝা হচ্ছে কোনো বাবার কাঁধে সন্তানের লাশ বা কোনো মায়ের সামনে কোনো সন্তানের মৃত্যুটা দেখা। তো আসলে যত বয়স হচ্ছে ধীরে ধীরে বড় হচ্ছি বা অনেকটা কিন্তু বয়স পেরিয়েও এসেছি, তো এখন কিন্তু বুঝতে পারি যে মানুষ কেন বলে এই কথাগুলা। তো যাই হোক, আজকে যে ব্লগটা, এই ব্লগটা কিন্তু শুরু করেছি আমি গত শুক্রবারের যে দিনটা, সেই দিনটা দিয়েই কিন্তু আপনাদের সাথে ব্লগটা শুরু করেছি। তো আসলে শুক্রবারের সকালটা কিন্তু খুব যে বেশি ভালো শুরু হয়েছে তেমনটা না। আসলে গত বৃহস্পতিবার থেকেই কিন্তু আমাদের দিনটা বেশ খারাপ যাচ্ছিল। ওর বাবা কিন্তু বাসায় ছিল না, ওর বাবা ঢাকার বাইরে ছিল, তো কক্সবাজার ছিল। তো ওর বাবা আমাদেরকে আগে থেকেই বলেছিল যে আমার তিনটা দশে সম্ভবত ওর হচ্ছে ফ্লাইটের টাইম ছিল আর কি। তো আসলে এরকমই আমি আগে থেকে জানতাম। তবে বৃহস্পতিবার থেকেই কিন্তু ঢাকার অবস্থা বা দেশের বিভিন্ন জায়গার অবস্থা কিন্তু খুব একটা ভালো ছিল না। তো এটা নিয়ে আমি টেনশন করছিলাম, কিন্তু খুব যে বেশি করছিলাম সেটা না। তবে যতটা সময় ঘনিয়ে আসছিল, যতটা দিন পার হচ্ছিল বৃহস্পতিবার, ততই কিন্তু আমার টেনশন বেড়ে যাচ্ছিল। কারণ চারিদিকের অবস্থা এত বেশি খারাপ শুনছিলাম, তখন শুধু বারবার ওর বাবাকে ফোন দিচ্ছিলাম। তো বৃহস্পতিবার সকাল থেকেই কিন্তু ওর বাবার সাথে আমরা ইন্টারনেটের মাধ্যমে কোনো যোগাযোগ করতে পারছিলাম না। আর ওর বাবা কক্সবাজার থেকে আবার টেকনাফ গিয়েছিল, তো ফোনটাও বন্ধ পাচ্ছিলাম। তো সব কিছু মিলিয়ে আসলে খুব বেশি টেনশন কাজ করছিল।
তো যাই হোক, অনেক টেনশনের মধ্যে কিন্তু ওর বাবার ফ্লাইট বারবার ডিলে হচ্ছিল। ডিলে হতে হতে একদম লাস্ট মুহূর্তে কিন্তু সম্ভবত ছয়টা দশ এরকমই হবে। তো আসলে এরকম টাইমে কিন্তু ওর বাবার ফ্লাইটটা ছিল। তো ওই টাইমের মধ্যে কিন্তু ওর বাবা রওনা দিয়েছিল, আর আসতে কিন্তু সর্বোচ্চ সম্ভবত চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট এরকমই টাইম লেগেছিল, কি এর কম হয়তো। তো যত সময় ওর বাবা ফ্লাইটে ছিল তত সময় তো খুব টেনশন হচ্ছিল যে আসার পরে কিভাবে আসবে। ওর বাবাকে বারবার করে বলছিলাম ঢাকাতে গাড়ি ঘোড়া নাই, তুমি কিভাবে আসবে। তোর বাবা আমাদেরকে তেমন কোনো গুরুত্ব দিচ্ছিল না, বলছিল না কোনো সমস্যা নেই চলে আসবো। তো আসলে আসাটা খুবই বলতে পারেন যে খুব ভয়ঙ্কর সময়ের মধ্যে ওর বাবা আসছে। এয়ারপোর্ট থেকে শুরু করে আমার বাসা পর্যন্ত আসতে চার ঘন্টা টাইম লেগেছে। কখনো হেঁটে এসেছে, কখনো রিক্সায় এসেছে, কখনো সিএনজিতে এসেছে, কখনো খুব বাজে যে পরিস্থিতিগুলো হয়েছে আমাদের দেশে সেই পরিস্থিতির মধ্যে পড়েছে। তো বুঝতেই পারছেন মানসিক অবস্থা খুব বেশি খারাপ ছিল বৃহস্পতিবারে। তো যাই হোক, ওর বাবা যখন বাসায় আসলো তখন কিন্তু অনেকটা টেনশন কেটে গিয়েছিল। আর শুক্রবার থেকে সকালের থেকে অত টেনশন কাজ করছিল না, মনে হচ্ছিল না ঠিক আছে স্বাভাবিক হয়ে যাবে। তো শুক্রবারে সকালে বাজার করে এনে একটু সকালে নাস্তা বানানোর পরেই এই যে আমার যে গ্যাসের চুলার জন্য মিস্ত্রি এসেছে। আর গত ভিডিওতে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার সতেরো দিনে একটা সিলিন্ডার চলে গিয়েছে। তো আসলে ওটা বলার পরে আমার খুব কাছের একজন বলতে পারেন, আসলে ইউটিউবে যারা আমার ভিডিও দেখে তারা কিন্তু অনেক কাছের আমি বলবো। তো একজন আপু কিন্তু আমাকে সরাসরি ফোন করেছিলেন, ফোন করে আমাকে বলছিলেন যে আপু আমার চুলায়ও সেম সমস্যা ছিল, তুমি নজেল চেঞ্জ করো, এটা ঠিক হয়ে যাবে। তো আপুর কথা শোনার পর থেকে কিন্তু ওর বাবা বাসায় ছিল না, যার জন্য কিন্তু আমি মিস্ত্রি আর আনতে পারিনি। তো লাস্ট এক সপ্তাহে কিন্তু আমার আর একটা যে সিলিন্ডার ছিল সেই সিলিন্ডারের দুই ভাগের এক ভাগ শেষ হয়ে গিয়েছিল। তো বুঝতেই পারছেন যে আসলে আমার চুলায় কিন্তু বেশ ভালো ধরনের গ্যাস খরচ হচ্ছিল। তো এটা নিয়ে খুব টেনশনে ছিলাম। তো আজকে মোটামুটি মিস্ত্রি এসে ঠিক করে দিয়ে গিয়েছে, আর এখন আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো এই গ্যাসটা যাচ্ছে, খুব বেশি যাচ্ছে না। তো যাই হোক, আমি আসলে দুপুর পর্যন্ত মোটামুটি একটু কাজ করছিলাম, ব্যস্ততার মধ্যেই ছিলাম একটু, কিন্তু অফ ক্যামেরাতে আমি রান্না করে নিয়েছি। করে ভাবলাম যে রান্নাঘরটা ডিপ ক্লিন করি। আর ওর বাবা বলছিল যে ওর বাবা তিনটার সময় বনানী অফিসে মিটিং আছে, তো ওর বাবা যাবে। আমি বারবার করে ওর বাবাকে বলছিলাম যে আজকে যেও না, আজকে যেহেতু বাইরের পরিবেশ ভালো না, আর গতকাল যেহেতু তুমি চার ঘন্টাতে এয়ারপোর্ট থেকে বাসায় আসছো, আজকে কিভাবে আবার যাবে, আবার আসবে কিভাবে? তোর বাবা আমাকে কি বলছিল জানেন?
ওর বাবা বলছিল তোমার তো বয়স হয়েছে, দিনে দিনে বুদ্ধি বাড়ছে না, বুদ্ধি কিন্তু কমে যাচ্ছে। মানে ওর বাবা আমার সাথে অনেক বেশি ইয়ার্কি করছিল যে না কিছুই হবে না, আলহামদুলিল্লাহ সুন্দর মতো যেতে পারবো, সুন্দর মতো আসতে পারবো। তো আমি একটু মনটা খারাপই করছিলাম যে আমাকে, আমি বললাম ওর বাবা শুনলো না। তো যা যাই হোক, তারপরে আমি কাজ করছিলাম আর ওর বাবা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে ওর বাবা অলরেডি চলে গিয়েছে। তো ওর বাবা যে ওইদিকে চলে গিয়েছে, আর এইদিকে আমি ভাবলাম যে রান্নাঘরটা সুন্দর মতো করে ডিপ ক্লিন করে নিই। আসলে রান্নাঘরটা যে পুরো রান্নাঘর আপনাদের সাথে শেয়ার করব। আমার কয়েকজন আপু কিন্তু বলেছেন যে আপু আপনি পুরো রান্নাঘরটা কেন দেখাচ্ছেন না। তো আসলে আপু আমি এখনও পুরো রান্নাঘরটা গুছিয়ে উঠতে পারিনি। আর আমার এই রান্নাঘরের কথা আমি এর আগেও কিন্তু বলেছি যে এই বাসাটাতে যেহেতু আমরা একদম প্রথম উঠেছি, আরও দুই এক মাস পরে ওনারা ভাড়া দিতেন। তো আমার এই বাসার অনেক ইন্টেরিয়র্সের কাজ এখনও কমপ্লিট হয়নি। তো কমপ্লিট হলে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে পুরো কিচেনটা শেয়ার করব। তো যতটুকু আমি গুছিয়ে নিচ্ছি আমি কিন্তু মোট কথা আপনাদের সাথে কম বেশি সবার সাথেই শেয়ার করার চেষ্টা করছি। তো অনেক কিছু কিন্তু যে আমি এইভাবেই রেখে দিয়েছিলাম। তো আমার বাসায় তো স্মিতা আপুরা এসেছিলেন, তো আপুরা যখন আসছিলেন তখন কিন্তু আমি আসলে খুব বাসার কাজ করেছি তা না, অফিসের যে কাজটুকু ছিল সেটুকু করেছি। আর আমি কিন্তু আপুদেরকে সময় দিয়েছি, খুব ভালো সময় কেটেছে। তবে আসলে কাছের অনেক ভালোবাসার মানুষগুলো খুব বেশি ভালো ছিল না, যার জন্য ভেতরে ভেতরে কিন্তু অনেক চিন্তা টেনশনের মধ্যেও সময়টা পার হয়েছে। আর ভিডিও দিতে একদম ইচ্ছা করছিল না। তো অনেক দিন পরেই কিন্তু আপনাদের সাথে ভিডিও দিব, এই জন্য ক্যামেরাটা অন করলাম। তো আমার চুলার যেখানে আমি ঠিক রান্না করি তার অপোজিটে বড় কিন্তু একটা কাউন্টার টপ আছে। তো আমার আগের বাসাটার কিন্তু কিচেনটা এত বড় ছিল না। আমি যখন পুরো কিচেনটা আপনাদের সাথে শেয়ার করব তখন আপনারা বুঝতে পারবেন যে না, আলহামদুলিল্লাহ আমার এই কিচেনটা অনেক সুন্দর আর বেশ বড় সড়ো। তো গোছাতেও কিন্তু ভালো লাগছে। আমি হয়তো ধীরে ধীরে অন্যরকমভাবেও গোছাবো, তবে এখন যেভাবে গুছিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, গোছাতে গোছাতেই কিন্তু আমি ওর বাবাকে বারবার করে ফোন দিচ্ছিলাম যে তুমি কোথায়। তোর বাবা বলছে না ঠিক আছে আমি যাচ্ছি। হুট করে ওর বাবা ফোন করে বলছিল যে আমি একটু প্রবলেমে পড়েছি, আমি যেখানে যাচ্ছি ওখানকার পরিবেশ ভালো না, আমি বাসায় ব্যাক করছি। তো এটা শোনার পরে আমি একটু খুশি হলাম যে না ব্যাক করছে ঠিক আছে। কিন্তু আপনারা হয়তো বিশ্বাস করবেন না ওর বাবা কি পরিস্থিতির মধ্যে যে বাসায় ঢুকছে, আসলে সেই মুহূর্তটা যে কতটা কঠিন ছিল। খুব বেশি টাইম ছিল না কিন্তু বিশ পঁচিশ মিনিট। তো বিশ পঁচিশ মিনিটের মধ্যে এত বেশি টেনশন গিয়েছে আর এত ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আমি আপনাদেরকে আসলে ডিটেলসে বলতে পারছি না, যেহেতু আমি একটা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি, খুব বেশি ডিটেলসে বলছি না, আপনারা তো কম বেশি সবাই জানেন।
সব থেকে বেশি যে ভয়ঙ্কর জিনিসটা হয়েছে সেটা হচ্ছে ওর বাবা জাস্ট বাসায় ঢুকছে, ঢুকার মধ্যে মানে ঢুকে সর্বোচ্চ পাঁচ মিনিটও হয়নি, পাঁচ মিনিটের মধ্যে কিন্তু একদম আমার বাসার কাছে কিন্তু সেম পরিস্থিতিটা সৃষ্টি হয়ে গিয়েছে। বলতে পারেন যে আমি যেহেতু যে এলাকাতে আছি আপনারা তো কম বেশি সবাই জানেন যে আমি দক্ষিণ বনশ্রীতে থাকি। দক্ষিণ বনশ্রীতে যেখানে মেইন গণ্ডগোলটা হয়েছে, জাস্ট ধরেন আমার বাসার কয় নাম্বার রোডে সেটা তো আমি বলবো না, যেহেতু আমার একটু পার্সোনাল কিছু ইস্যু আছে, তো শুধু এতটুকুই বলবো, মনে করেন যে আমার বাসা তিন নাম্বার রোডে, গণ্ডগোলটা বাজছে দুই নাম্বার রোডে। তো তার মানে কতটা কাছে আমরা জাস্ট দাঁড়ায় দাঁড়ায় দেখছি সমস্ত কিছু। তো সেটা খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছে। তো আসলে দুপুরে খাওয়া দাওয়ার থেকে শুরু করে দুপুরে কি কি করেছি আপনাদের সাথে কোনো কিছু যে শেয়ার করব বা আসলে কি পরিস্থিতি আমরা নিজে চোখে দেখেছি সেগুলো কিন্তু ভিডিও করেছিলাম, কিন্তু সব ডিলিট করে দিয়েছি। আসলে ওইগুলো দেখতে গেলেও দেখাচ্ছে গায়ের পশম কিন্তু শিউরে ওঠে। তো অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম, তবে শুধু এতটুকুই বলবো যে আমরা কখনোই এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি কামনা করি না। সব সময় চাই সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা পরিস্থিতি আমাদের জীবনে আসুক। সবথেকে বড় যে কথা সেটা হচ্ছে প্রত্যেকটা মায়ের সন্তান যেন প্রত্যেকটা মায়ের বুকে থাকে, এটাই হচ্ছে সবথেকে বড় চাওয়া। আল্লাহর কাছে সব সময় বলি যে আল্লাহ এমন কোনো দিন কোনো মায়ের কোনো বাবার দেখিও না যে বাবার কাঁধে সন্তানের লাশ আর মায়ের চোখের সামনে কোনো সন্তানের মৃত মুখ। এটা যে পৃথিবীর কত বড় একটা কষ্টের বিষয় এটা তো কম বেশি আপনারা আমরা সবাই জানি। শুধু এটুকুই বলবো, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আল্লাহ সবাইকে বুঝ দিক, সবাই যেন আমরা বুঝতে পারি যে প্রতিটা পরিবারের প্রত্যেকটা সদস্যই প্রত্যেকটা মানুষের কাছে কতটা মূল্যবান, এটা যেন সবাই বুঝতে পারে। তো যাই হোক, সন্ধ্যার বেশ পরে বলতে পারেন যে একদম আটটা সাড়ে আটটার দিকে তখন পরিবেশ কিছুটা শান্ত হয়েছে। তো বাচ্চারাও খুব ভয় পাচ্ছিল। আমার দুটো বাচ্চা ওর বাবার কাছ থেকে কোনো রকমেই এদিক ওদিক ওয়াশরুমে যেতে গেলেও মুবিন ভয় পাচ্ছিল। তো মুবিনকে বললাম যে তুমি তোমার বাবা সহ রুমের মধ্যে থাকো আর আমি একটু কিচেনে যাই, একটু রান্না টান্না করে নিয়ে আসি। একে তো শুক্রবার, ওর বাবার বেরোনোর মতো কোনো অবস্থাও ছিল না, যার জন্য বেরোতে পারিনি। তো আসলে ওর বাবা কিন্তু যদিও শুক্রবারে অনেকটা সময় দেখা যাচ্ছে অনেকটা দিন মাঝে মাঝে বাসায় থাকে, আবার মাঝে মাঝে বাসায় থাকে না। তো যেহেতু কয়দিন ছিল না, যার জন্য আর কি মনে করলাম যে ওর বাবাও আছে আর বাচ্চারাও যেহেতু ভয় পাচ্ছে, মন খারাপ করছে, ওদের জন্য একটু রান্না করে দিই। তো এখানে এই যে চিকেন ফ্রাই করে নিচ্ছি। আর আজকে যে রেসিপি কোনো কিছু শেয়ার করব বা অন্য কিছু বলবো এরকম মন মানসিকতা একদমই নাই। শুধু মনে হচ্ছিল যে না, যেটাই হোক করি আর আপনাদের সাথে মন খুলে গল্প করি। তো যাই হোক, এক চুলাতে চিকেন ফ্রাই করব। তো আমি সব সময় কিন্তু এই লোহার কড়াইটা দিয়ে চিকেন ফ্রাই করি, আর চিকেন ফ্রাইটা আমার কাছে মনে হয় এই লোহার কড়াইতেই বেশি ভালো লাগে। তো আসলে চিকেন ফ্রাইতে নর্মাল যে মশলা দিই সেই মশলার সাথে আজকে একটু কাবাব মশলা অ্যাড করেছি। তো কাবাব মশলা দিলে আমি দেখেছি যে ফ্লেভার প্লাস টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হয়, কিন্তু দেখাচ্ছে যে চিকেন ফ্রাইয়ের যে কালারটা সেটা একটু কালচে কালচে টাইপের হয়, মানে পুড়ে না, বাট একটু উপরের কালারটা কালো কালো হয়। তো আজকে যেহেতু খুব টেনশনের মাঝে দিনটা যাচ্ছিল, যার জন্য আর কি আলাদা করে যে আমি একটু মশলা করব ওরকম এনার্জি ছিল না। তো যাই হোক, এক চুলাতে চিকেন ফ্রাই বসিয়ে দিয়েছি আর এক চুলাতে এই যে নুডলস বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু সকালেই ভেবেছিলাম যে আজকে যেহেতু শুক্রবার আমি একটু সব কিছু রেডি করে রাখবো, বাচ্চারা হয়তো একটু ফ্রেঞ্চ ফ্রাই করে নিবে বা চিকেন ফ্রাই করে নিবে। তো আসলে সেরকম পরিবেশ পরিস্থিতি কোনোটাই তো ছিল না। তো আলুটাও কিন্তু কেটে রেখেছিলাম, পরে আবার দেখলাম যে না, যেহেতু হয়তো বা ফ্রেঞ্চ ফ্রাই করা হবে না, ওইভাবেই রেখে দিয়েছিলাম। পরে যখন রাতে ওদের জন্য একটু রাতের খাবারই বলতে পারেন, আসলে এটা যে মানে সন্ধ্যা প্লাস রাত দুটো সময়কেই কিন্তু কাভার করে ফেলছে এমনটা সময় ছিল। সাড়ে আটটার সময় ভারী নাস্তা করার পরে তখন কিন্তু আর কোনো কিছুই খাওয়া হয় না। তো যাই হোক, আমি এখানে চিকেন ফ্রাই করে নিয়েছি, আর যে আলুগুলো কেটে রেখেছিলাম ভাবছি যে সেটা সুন্দর মতো করে ফ্রেঞ্চ ফ্রাই করে নিই। তো আমার বাসায় কিন্তু এই ফ্রেঞ্চ ফ্রাইটাগুলো আমার বাচ্চারাও খুব পছন্দ করে, তাছাড়া ওর বাবাও খুব বেশি পছন্দ করে। ওর বাবা কিন্তু নুডলস অন্যান্য কিছু একটু কম খেতে চায়, কিন্তু একটু যদি চিকেন ফ্রাই ফ্রেঞ্চ ফ্রাই করে দিই তো ওর বাবা আবার পছন্দ করে। তো যাই হোক, আসলে যে সময়টা পার করেছি হয়তো কখনোই এই জীবনে এই সময়টা ভুলবো না। তো সব সময় আমরা সব কিছুর ঊর্ধ্বে আসলে এটুকুই চাইবো যে বাচ্চা কাচ্চা নিয়ে পুরো সংসারের সবাইকে নিয়ে আমরা অনেক বেশি ভালো থাকি। তো এই তো মোটামুটি আমার ভাজা পোড়া কিন্তু শেষ হয়ে গিয়েছে। আর ভাজা পোড়া করার পরে দেখলাম যে ড্রয়িং ডাইনিংটা অনেক বেশি এলোমেলো ছিল। আসলে যেহেতু দুপুর থেকেই ওরকম বাসার কোনো কাজ করা হয়নি, তো সুন্দর মতো করে কিন্তু আমি ড্রয়িং ডাইনিং, তারপরে আমার যে ওভেন এরিয়া বা এই যে ফ্রিজের ফ্রিজ রাখার যে এরিয়াটুকু, এইটুকু কিন্তু সুন্দর মতো করে গুছিয়ে নিয়েছি। আর আমার বাসাটা আসলে এবার বেশ বড় সড়ো, যার জন্য আজকে একটা জিনিস বুঝতে পারলাম যে বড় বাসা যেমন থাকতে ভালো লাগে খোলামেলা, কিন্তু কখনো যদি কোনো কিছু ভয়ের কারণ হয় তখন মনে হয় বাসাটা যেন খুব ছোট হয়ে যায়, ছোট্ট একটু জায়গার মধ্যে জড়সড় হয়ে থাকি। তো আসলে আজকে যখন আমি খুব খারাপ একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম, দৌড়ায় দৌড়ায় যখন এই মাথা থেকে ওই মাথার প্রত্যেকটা রুমের দরজা জানালাগুলো বন্ধ করছিলাম, তখন কেন যেন আমার নিজের কাছেও একটু ভয় ভয় লাগছিল, মনে হচ্ছিল না আমার ছোট্ট একটা বাসা হতো যেখানে সবাই মিলে জড়িয়ে ধরে থাকতে পারতাম। তো আসলে কিছু কিছু মুহূর্তে এরকম থাকে। আর এই যে দেখতে পারছেন ইন্টারনেটের কী অবস্থা, ইন্টারনেট কিন্তু বৃহস্পতিবার রাতেই কিন্তু চলে গিয়েছিল, তো শুক্রবারও সারাদিন আসেনি। আর আজ কয়েকদিন পরে কিন্তু গত রাত থেকে আসছে, কিন্তু নেটটা খুব বেশি স্লো। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন সামনের দিনগুলো আমরা সুন্দর মতো পার করতে পারি। আমাদের জীবনে যেন এরকম ভয়ঙ্কর দিন, ভয়ঙ্কর রাত কখনোই যেন আর না আসে। তো এই তো মোটামুটি নাস্তাটা আমি রেডি করে নিয়েছি। তা আমি মুবিন আর ওর বাবাকে ডাকছিলাম, তো ওরা আবার মোবাইলে ক্যারাম বোর্ড খেলছিল। তো এই তো মোটামুটি আমরা সবাই এখন নাস্তা করে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।